বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome করছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকে ভালো আছেন। যেহেতু বাহিরে অনেক গরম পড়তেছে, তো গরমের জন্য আপুরা সবচাইতে কমফোর্টেবল কাপড় আমাদের কাছে চেয়েছিলেন। তো আমরা কিছুদিন পূর্বেই আপনাদের জন্য এই ডিজাইনটা এনেছিলাম। অনেক আপুরাই রিকোয়েস্ট করেছিলেন যে আবারও রিস্টক করার জন্য। সো এবার আবারও আমরা রিস্টক করে ফেলেছি, আর আপনাদেরকে আমরা এবার কিন্তু একটি ডিসকাউন্ট অফারে এই ড্রেসটা দিয়ে দিব। এত সুন্দর। আর এগুলো হচ্ছে কটনের ভিতরে সবচাইতে প্রিমিয়াম কোয়ালিটি, আর যেটা আপনি যতদিন ইচ্ছা ততবারই হচ্ছে ওয়াশ করতে পারবেন, কাপড় যেমন আছে তেমনই থাকবে। এগুলো হচ্ছে মিনিমাম আপনি এক থেকে দেড় বছর ইউজ করবেন। কাপড়ের গ্লেজিং প্লাস হচ্ছে কাপড়ের যে কোয়ালিটি একদমই বেস্ট কোয়ালিটি কটনের ভিতরে এক কথায়। সো যারা আমাদেরকে অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন, তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়াও আমাদের দুটি আউটলেট শোরুম আছে, আমি একটু পরে শোরুমের অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দিব, আপনারা চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। সেগুলো যেহেতু আমরা ক্লিয়ারিং সেলে দিচ্ছি, আপনাদেরকে খুব দ্রুত অর্ডার করতে হবে, তা না হলে স্টকগুলি শেষ হয়ে যাবে। সো এটা হবে আপনার কামিজটা, দেখেন কত সুন্দরভাবে ডিজাইনটা করা আছে, এত চমৎকার। আর আবারও বলছি, ফ্যাব্রিকগুলো একদমই বেস্ট প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ ফ্যাব্রিক, যেটা পরতে খুবই কমফোর্টেবল হবে অ্যান্ড আপনি এটা যত ইচ্ছা তত ওয়াশ করতে পারবেন, মানে যেভাবে খুশি সেভাবে ইউজ করতে পারবেন। রেগুলার ওয়্যারের জন্য একদমই পারফেক্ট একটি কালেকশন। সো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর যেই ওড়নাটা আছে ওড়নাটা দেখেন, জাস্ট have a look, এত বড় একটি ওড়না। এগুলো হচ্ছে ছয় হাতের ওড়না। সো এই চমৎকার ড্রেসটির প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র মাত্র এখন আপনারা এক হাজার টাকা করে পাবেন ডিসকাউন্টে, মাত্র এক হাজার টাকা করে পাচ্ছেন। যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত আমাদের যে নাম্বার আছে নাম্বার যোগাযোগ করে নিয়ে নেবেন। আর আপনারা জানেন আমাদের দুটি আউটলেট শোরুম আছে, আমি শোরুমের অ্যাড্রেসগুলো ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিয়ে দিয়েছি, আপনারা সেখান থেকে দেখে সরাসরি এসে পারচেস করতে পারবেন। যেহেতু আমরা এটা ক্লিয়ারিং সেলে দিচ্ছি, অবশ্যই আসার আগে আমাদের সাথে কন্ট্যাক্ট করে আসবেন যে ডিজাইনটা এখনও অ্যাভেলেবেল আছে কিনা। সো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।